আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো বেয়ারিংয়ের গ্রুপ ক্ষয় হয়ে গেছে। তা আমরা এই গ্রুপগুলো কিভাবে মেরামত করি আপনাদের দেখাবো। আপনারাও এইভাবে কাজ করলে এই গ্রুপগুলো মেরামত করতে পারবেন সুন্দরভাবে। আর এই গ্রুপটা মেরামত না করলে ড্রিল মেশিনটা চলবে না কোনোভাবেই। এই গ্রুপ ঠিক করাই লাগবে। দেখেন এই যে কতটুকু ফলস হয়ে গেছে গ্রুপ। এই গ্রুপটা ঠিক করব। এলইডি লাইটের যে সার্কিট পাওয়া যায়, ওই সার্কিট কেটে এটার একরুটভাবে মিলিয়ে লাগিয়ে দিব, যাতে এই গ্রুপ ঠিক হয়ে যায়, এর মাপ মতন হয়ে যাবে। আমি ভালোভাবে দেখে বুঝে তারপরে ফিটিংটা দিয়েছি। তারপরে দেখি না, গ্রুপ লাগানোর পরেও হয় না। এটা আর একটু সমস্যা দিছে যে এর বডিও খেয়ে ফেলছে হিটে। এই জন্য বডিতে আমি কাগজ লেগে ঠিক করব, কেননা তাছাড়া কোনো ফিলে রেয়ার বডি টাইট করা ঠিক সম্ভব না, কেননা হিট তাপ দিলে এই বডি অনেক সময় লুজ হয়ে যায়। এই গ্রাইন্ডিংয়ের বা ঢিলের তাপে অনেক সময় অনেক গ্রাইন্ডিং বা ঢিল পেয়েছি যে বডি লুজ হয়ে গেছে, তাই কাগজ দিয়ে মেরামত করে দিয়ে।
কোনো কথা যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ভাবে সুন্দর চলছে। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটাকে ফলো দিন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আপনারা যারা ভিডিওগুলো দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।